বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে আপনি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে আবেদন করতে পারেন। এই আবেদনটি করার শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে আপনি কাজটি সম্পূর্ণ করবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে নিই, আপনি যদি এই আবেদনটিতে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনাকে ব্যক্তিগত যে নাম্বার রয়েছে আপনার সেটিতে নগদ অ্যাকাউন্ট খুলে নিতে হবে। আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে আপনার কি কি লাগবে পুরো ভিডিওটি দেখলে আপনি সঠিকভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, অবশ্যই যাতে পরবর্তীতে ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আপনি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন কিভাবে সম্পূর্ণ করবেন এবং কিভাবে ফ্রিল্যান্সিং এর কাজ করে টাকা আর্ন করবেন সেই প্রসেসগুলো কিন্তু আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে। তো চলুন তাহলে কিভাবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে আবেদন করা যায় সেটি আমরা দেখে নিই। শুরুতে আমি আমার ক্রোম ব্রাউজারের যে কোনো একটা ট্যাবে যাব। সেখানে হচ্ছে যে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এখানে যে ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক, সেই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এই লিঙ্কটিতে কপি করবেন। কপি করার পর আপনি হচ্ছে যে ক্রোমের যে কোনো একটা ট্যাবে যাবেন। এখানে আমি অ্যাড্রেস বারে অ্যাড্রেসটিকে আমি পেস্ট করছি এবং এন্টার প্রেস করছি। এখানে এন্টার প্রেস করার পরে এখানে একটা ভিডিও রয়েছে, এখানে এটিকে আমি ক্লোজ করে দিচ্ছি। সো এখানে ই-স্টাইপেন্ড সিস্টেমে আপনাকে স্বাগতম। আপনি দেখেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, এবং এটা আবেদনটি করতে হয় ই-স্টাইপেন্ড সিস্টেমের মাধ্যমে। এই সিস্টেমটিতে মাধ্যমে আপনাকে আবেদন করতে হলে আপনি এলিজিবল কিনা সেটি আপনাকে দেখতে গেলে আপনাকে এই অংশটুকু আপনি একটু পড়ে নেবেন। উপবৃত্তি যারা পাবে আসলে তারা হচ্ছে যে শিক্ষার্থীকে ডিগ্রি ফাজিল পর্যায়ে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থী হতে হবে, আপনার ডিগ্রি অথবা ফাজিলে অধ্যয়নরত হতে হবে এবং নিয়মিত শিক্ষার্থী হতে হবে। এবং উপবৃত্তি প্রাপ্তির ক্ষেত্রে আপনার অভিভাবকের বার্ষিক আয় 1 লক্ষ টাকার কম হতে হবে এবং আপনার পিতার শহরে যদি বসবাস করে থাকে 0.05% এবং অন্যান্য এলাকার ক্ষেত্রে যদি গ্রামে হয়ে থাকে সেক্ষেত্রে 0.75.75% কম জমি থাকতে হবে, তাহলেই আপনি এটার এলিজিবল হবেন। তো শুরুতে আমরা এখানে কি করতে হবে, নিবন্ধন করে নিতে হবে। নিবন্ধন করে নেওয়ার পর তারপর আপনি লগ ইনে যাবেন, লগ ইনে যাওয়ার পর আবেদনটি সম্পূর্ণ করবেন। সো আমরা যেহেতু এটা নিবন্ধন করা নাই সেক্ষেত্রে আমরা এটিকে নিবন্ধন করব। দেখে নিই আমরা কিভাবে নিবন্ধন করতে হয়। আপনি তার আগে বলে নিই, এখানে ভাষা নির্বাচনের একটা অপশন রয়েছে, ইংরেজি এবং বাংলা। আপনি যেই অপশনটিতে আপনার সুইটেবল মনে হয় আপনি সেটি এখান থেকে চুজ করবেন। তো শুরুতে আমাদের নিবন্ধন যে অপশনটি রয়েছে, নিবন্ধনের মধ্যে রাখেন স্নাতকের ধরন। যেহেতু এখানে ডিগ্রি এবং ফাজিলদের জন্য, আমি এখানে যেহেতু আমি ডিগ্রির জন্য আবেদন করব সেক্ষেত্রে আমি ডিগ্রিটা সিলেক্ট করছি। তারপর এখান থেকে আপনাকে শিক্ষাবর্ষটি বাছাই করে নিতে হবে। সো প্রথম বর্ষ শিক্ষাবর্ষটি শুধু এটা প্রথম বর্ষের জন্য, সেক্ষেত্রে 2021-22 এই অপশনটিতে সিলেক্ট করে দিবেন এবং প্রতিষ্ঠানের অধিভুক্তি বাছাই করুন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনি এখানে কি ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি জাতীয় বিশ্ববিদ্যালয় নাকি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, সেখান থেকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় এটিকে সিলেক্ট করে দিব।
তারপরে শিক্ষাবর্ষ এখান থেকে বাসায় দিব, প্রথম বর্ষ এটিকে সিলেক্ট করে দিব। তারপরে স্নাতকের রেজিস্ট্রেশন নাম্বার, আপনি যে বর্ষে পড়াশোনা করছেন সেটা রেজিস্ট্রেশন নাম্বারটি এবং এইচএসসির রেজিস্ট্রেশন নাম্বারটি আপনার এখানে লাগবে এবং এইচএসসি রোল নাম্বারটি এখানে লাগবে এবং আপনি মোবাইল নাম্বারটি দিয়ে এখানে ক্যাপচাটি ফিল আপ করে তারপর নিবন্ধনে ক্লিক করুন। শিক্ষাবর্ষ প্রথম বর্ষ এবং প্রতিষ্ঠানের অধিভুক্ত জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষাবর্ষ প্রথম। তারপর হচ্ছে যে স্নাতক, স্নাতক মানে এখানে আসলে আমরা যেহেতু ডিগ্রি অথবা ফাজিলের জন্য আবেদন করতেছি, সেক্ষেত্রে আপনার ডিগ্রির যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেটি বসাবেন। তারপরে এখানে এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন, এইচএসসি রোল নাম্বার এবং আপনার মোবাইল নাম্বারটি যেটিতে আপনার নগদ অ্যাকাউন্ট রয়েছে সেটি আপনি ফিল আপ করার পরে I am not রোবটে ক্লিক করবেন। I am not রোবটে ক্লিক করার পর তথ্যগুলো আপনি আরেকবার যাচাই করে নেবেন, সবগুলো তথ্য ঠিকঠাক থাকলে নিবন্ধক নামক অপশনটিতে ক্লিক করবেন। দেখেন successfully added to registration number, registration হয়ে গেছে। এবার এখানে আপনি একটা পাসওয়ার্ড সেট করবেন, যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করবেন। তো আমরা এখানে পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটি এখানে দেওয়ার পর আবার এখানে পাসওয়ার্ডটি আবার দিবেন। এখানে পাসওয়ার্ডটি অবশ্যই 6 সংখ্যার হইতে হবে, মানে কমপক্ষে 6 ডিজিট হইতে হবে, সেক্ষেত্রে এটা খেয়াল রাখবেন। যেই পাসওয়ার্ডটি এখানে দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে আবার দিতে হবে। তারপরে পাসওয়ার্ড সেট করুন যে অপশনটি রয়েছে, এই পাসওয়ার্ড সেট করুন অপশনটিতে ক্লিক করতে হবে। আচ্ছা, এইবার আমরা পাসওয়ার্ডটি শেষ করেছি, রেজিস্ট্রেশন করেছি। এখন আমরা শিক্ষার্থী লগ ইন যে অপশনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি চলে আসছে, পাসওয়ার্ড নাম্বারটি আমি যেহেতু সেভ দিয়ে দিয়েছি এখানে সেভ হয়ে গেছে। এখানে I am not রোবটে ক্লিক করবেন, ক্লিক করার পর তারপরে প্রবেশ করুন এই অপশনটিতে ক্লিক করবেন। প্রবেশ করুনে ক্লিক করার পর দেখেন এখানে ড্যাশবোর্ড চলে এসেছে। আপনার যদি এখানে আসার পরে এখানে দেখেন আবেদন করুন নামক অপশনটি রয়েছে, এখানে থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং এখান থেকে বিজ্ঞপ্তি নথি ডাউনলোড করুন, এই বিজ্ঞপ্তিটি এখান থেকে আপনি দেখে নিতে পারবেন এবং আবেদন করার জন্য আপনি আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে হেল্প ডেস্ক রয়েছে, কোনো সমস্যা হলে আপনারা এখান থেকে করতে পারবেন এবং আবেদনের ক্ষেত্রে এখান থেকে। সো আমরা আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, এখানে প্রতিষ্ঠানের নামটি এখানে লিখে দিবেন। তারপর এখানে আপনার registration number, roll number, CGPA, বর্ষ, পাশের বর্ষ এবং শিক্ষাবর্ষ এটি অটোমেটিকলি চলে আসবে এখান থেকে। এখান থেকে শিক্ষাবর্ষটি সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে বিভাগটি সিলেক্ট করে দিতে হবে, কোন বিভাগে ছিলেন। আমি এখানে বিভাগটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে বোর্ডটি সিলেক্ট করে দিতে হবে, কোন বোর্ডের আন্ডারে। দেখেন এই তথ্যগুলো ফিল আপ করার পর আপনি একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখানে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টুডেন্ট ডাটা সেভ সাকসেসফুলি, এই ডাটাটি সাকসেসফুলি সাবমিট হয়ে গিয়েছে। এখন আপনার দেখেন ডিগ্রিতে যে অপশনটি রয়েছে এখানে এই জিনিসগুলো অপশনগুলো আপনার অটোমেটিক চলে আসবে। অটোমেটিক চলে আসার পর এখান থেকে আপনি এগুলো একটু দেখে নেবেন যে সঠিকভাবে হয়েছে কিনা। এখান থেকে আপনার ভর্তির বর্ষটি আপনি সিলেক্ট করে দিবেন ডিগ্রি। আমি এখান থেকে ভর্তির বর্ষটি সিলেক্ট করে দিলাম। তারপরে শিক্ষাবর্ষটি এখানে সিলেক্ট করা হচ্ছে অটোমেটিকলি বাই ডিফল্ট, সেটি আপনার কিছু করতে হবে না। এবং আপনার প্রতিষ্ঠানের নাম, জেলা, উপজেলা এবং প্রতিষ্ঠানের মোবাইল নাম্বারটি অটোমেটিকলি এখানে চলে এসেছে।
তো এখান থেকে হচ্ছে আপনি সংরক্ষণ করুন এটা এবং চালিয়ে যান, এটিতে ক্লিক করবেন। এখান থেকে তথ্যগুলো সবগুলো ফিল আপ করে নিতে হবে আপনাকে। তারপর এখান থেকে শিক্ষার্থী জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে, তারপরে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে এবং অ্যাকাউন্টের ধরন এখান থেকে আপনার মোবাইল ব্যাংকিং নাকি ব্যাংক অ্যাকাউন্ট এটি আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সো আমি এখান থেকে যেহেতু আমার মোবাইল ব্যাংকিং, এখানে যেহেতু বলা হয়েছে নগদ, সেক্ষেত্রে এটা মোবাইল ব্যাংকিং হবে। এখানে মোবাইল ব্যাংকিং গুলো অ্যাড করে দিতে হবে। ব্যক্তিগত সেকশনটিতে আসার পর এখানে পূর্ণ নামটি অটোমেটিক চলে আসবে। এখানে শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিতে হবে এবং শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বারটি মাস্ট বি দিতে হবে, এটি ম্যান্ডেটরি ফিল্ড, অবশ্যই এটি দিতে হবে। আমরা যেহেতু অ্যাকাউন্টের ধরন এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, মোবাইল ব্যাংকিং, যেহেতু এখানে বলেই দিয়েছে তারা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনাকে অ্যাকাউন্টটি করতে হবে, সেক্ষেত্রে আপনার মোবাইল ব্যাংকিং দিয়ে দিচ্ছি। এবং অ্যাকাউন্টধারীর নাম, এখানে নামটি বসিয়ে দিয়েছি, অ্যাকাউন্টধারীর জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে দিয়েছি। তারপরে mobile banking account number, mobile banking যে নাম্বারটা দিয়ে আমরা মোবাইল ব্যাংকিং খুলেছি সেটা আপনার এখানে দিতে হবে। তারপর মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান নগদ এবং বৈবাহিক অবস্থা, যে আবেদন করছে তার বৈবাহিক অবস্থাটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তারপর পিতার নাম, মাতার নাম এখানে আসছে, জন্ম তারিখটি অটোমেটিক এখানে চলে আসছে, লিঙ্গটা অটোমেটিক চলে আসছে এবং ঠিকানা, এখানে আপনাকে ঠিকানা, জেলা, উপজেলা এগুলা আপনাকে বসায় দিতে হবে। সো এখান থেকে যেহেতু জেলা রয়েছে আমরা এখান থেকে জেলা সিলেক্ট করে দিচ্ছি, তারপরে উপজেলা সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে, তারপর এখান থেকে post কোডটা সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে অভিভাবকের মোবাইল নাম্বার, শিক্ষার্থী অথবা অভিভাবকের মোবাইল নাম্বার, তো আমরা এখানে শিক্ষার্থীর মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এবং আপনি নির্বাচিত হওয়ার জন্য অগ্রাধিকার ক্যাটাগরি, এখন আপনি কোন ক্যাটাগরিতে আসলে আবেদন করছেন সেটা, অসচ্ছল মুক্তিযোদ্ধা নাকি প্রতিবন্ধী নাকি এতিম বা দুস্থ পরিবারের সন্তান বা নদী ভাঙ্গন এখানে। তো আমরা এখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি, আপনারা যে যেটাতে পড়েন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে গ্রামের নামটি এখানে বসিয়ে দিচ্ছি। তো গ্রামের নামটি বসিয়ে দেওয়ার পরে এখানে সবগুলো তথ্য আপনি বসানোর পর আরেকবার চেক করে নেবেন সঠিকভাবে হয়েছে কিনা। সবগুলো চেক করা হয়ে গেলে আপনি সংরক্ষণ করুন এবং চালিয়ে যান এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে অভিভাবকের যে অপশনটি রয়েছে এটি চলে আসবে। এখানে অভিভাবকের নামটি আপনার এখানে লিখতে হবে। সো অভিভাবক হিসেবে আপনি কাকে দিচ্ছেন সেটি আপনি এখানে লিখতে হবে। সো আমি এখানে বাবা সিলেক্ট করে দিচ্ছি এবং অভিভাবকের নামটি এখানে লিখে দিচ্ছি। সো অভিভাবকের নামটি এখানে লিখে দিচ্ছি। এবারে অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে লিখে দিতে হবে। সো আমি এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্রটি বসানোর পর এখানে অভিভাবকের পেশাটি আপনাকে উল্লেখ করতে হবে। সো আমি এখানে পেশাটি দিয়েছি, এখানে ঠিকানা অথবা গ্রামের নাম আমি এটাকে বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে জেলাটি সিলেক্ট করে দিতে হবে আপনাকে, তারপর উপজেলাটি সিলেক্ট করে দিতে হবে, তারপর এখান থেকে post কোড সিলেক্ট করে দিতে হবে।
এখানে অভিভাবকের মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। এখানে পরিবারের সদস্য সংখ্যা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে উপার্জনরত সদস্য সংখ্যা এখানে উল্লেখ করে দিতে হবে, আপনার পরিবারে কতজন উপার্জনক্ষম সদস্য সংখ্যা রয়েছে। তারপরে এখানে পরিবারের মোট ভূমির পরিমাণ বা শতকে, এটা হচ্ছে যে মোট ভূমির পরিমাণ উল্লেখ করতে হবে আপনাকে, এখানে শতকে উল্লেখ করতে হবে। সো এখান থেকে আপনি সিলেক্ট করতে হবে সিটি কর্পোরেশনের মধ্যে পড়ছে নাকি পৌরসভার মধ্যে পড়েছে নাকি অন্যান্য এলাকা। তো যেহেতু আমাদের এই প্রথম দুইটা পড়ে না, তাহলে অন্যান্য এলাকাটাই আমি সিলেক্ট করে দিলাম। এখানে হচ্ছে কৃষি জমি রয়েছে এবং অকৃষি জমি রয়েছে। কৃষি জমি কতটুকু এবং অকৃষি জমি কতটুকু সেটাকে আপনাকে উল্লেখ করতে হবে। তো এখানে ভূমির পরিমাণটি আমি বসিয়ে দিয়েছি। তারপরে এখানে মোট ভূমির পরিমাণটি এখানে উল্লেখ করা যাচ্ছে। তারপরে বার্ষিক আয়টি অটোমেটিকলি এখানে চলে আসবে। এখানে আপনি বার্ষিক আয়টি সিলেক্ট করে লিখে দিবেন। বার্ষিক আইডি সিলেক্ট করার পরে এখানে দেখবেন যে তথ্যগুলো আপনার চেয়েছে সবগুলো তথ্য আপনি সঠিকভাবে ফিল আপ করেছেন কিনা। যদি সবগুলো ফিল আপ করে থাকে তাহলে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান এই অপশনটিতে ক্লিক করে এগিয়ে যাবেন। সংরক্ষণ করুন এবং ক্লিক করুন, এগিয়ে যাচ্ছি আমি। তারপর দেখেন ছবি, আপনাকে এখানে ছবি অ্যাড করতে বলছে এবং ছবিটির সাইজ আপনাকে বলে দিচ্ছে 300 বাই 300 পিক্সেলের ছবি হইতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে এই 300 বাই 300 পিক্সেলের ছবি করে নিতে হবে। তো আমি এখানে যাচ্ছি এবং আপনার ছবির আমি ছবিটাকে রিসাইজ করে নিচ্ছি শুরুতেই। আমি রিসাইজে চলে গেলাম। এখন আমি এই রিসাইজের লিঙ্কটি আপনাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো সিলেক্ট ইমেজে চলে যাব, এখান থেকে আমি আগে ছবিটাকে সিলেক্ট করে নিব। তারপরে এখানে হচ্ছে যে আপনার ছবির যে সাইজটি ওরা বলেছে, এখানে আপনি পিক্সেল সিলেক্ট করে দিবেন, এটাকে লক করে দিবেন। তারপরে এখানে যেহেতু 300 বাই 300 বলেছে, আমরা 300 বাই 300 দিয়ে দিচ্ছি। দেখেন 300 বাই 300 এবং পিক্সেল এবং জেপিজি। একটু দেখে নেন যে 300 বাই 300 পিক্সেলের আপনার ছবি দিতে হবে এবং এটি মেগাবাইট 100 তার কম হতে হবে, ঠিক আছে। তো আমি এখানে সিলেক্ট করলাম, তারপরে এখানে এগুলো 300 বাই 300 দিয়ে দিলাম এবং রিসাইজ ইমেজে ক্লিক করে দিলাম। তারপর আমি এখান থেকে ডাউনলোডে দিয়ে দিলাম। এখানে ছবিটি ডাউনলোড হয়ে গিয়েছে। এবার আমি এখানে ক্লিক করলাম, চুজ ফাইলে যাব। চুজ ফাইলে যাওয়ার পর এখান থেকে যে ডাউনলোডে যে অপশনটি রয়েছে এখান থেকে আমি ছবিটিকে আপলোড করে দিব। ছবিটি আপলোড করার পর আপনি সংরক্ষণ করুন এবং এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর শিক্ষার্থীর তথ্য সম্পূর্ণরূপে আপনার এখানে যে যে তথ্যগুলো আপনি ফিল আপ করেছেন সবগুলো তথ্য আপনার এখানে শো করবে। সো আপনি এই সম্পূর্ণ তথ্যগুলো একবার যাচাই করে নেবেন। সবগুলো তথ্য যাচাই করার পর আপনি আবেদনটি সাবমিট করবেন। দেখুন, আপনি যদি এই আবেদনটি যদি কোনো ধরনের ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনি পরিবর্তন করুন ক্লিক করবেন। আর এটা যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে তাহলে উপবৃত্তির জন্য আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করবেন। সো আপনাদেরকে আবারও বলবো যেটা হচ্ছে যে এই আবেদনটি সাবমিট করে দেওয়ার পর আপনি এটিকে আর তথ্যটিকে আপনি আর পুনরায় এডিট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি তথ্যগুলো যাচাই করে আপনি একবারই সাবমিট দিবেন। সো আমি এখানে সাবমিট অপশনটিতে ক্লিক করলাম।
দেখেন, একবার অ্যাপ্লিকেশন সাবমিট করার পর তথ্য পরিবর্তন করা যাবে না, তার মানে আপনি এটি সাবমিট হয়ে গেলে আর তথ্য পরিবর্তন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি যদি আবারও দেখে নিতে চান তাহলে নাতে ক্লিক করে দেখে নেবেন, পরিবর্তন করা থাকলে করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে হাতে ক্লিক করে এগিয়ে যাবেন। তো আমি হাতে ক্লিক করলাম, এখন দেখেন অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি, এবং এখানে দেখেন আবেদিত দেখাচ্ছে এবং অবস্থা দেখাচ্ছে অ্যাক্টিভ, এবং এটি আপনি দেখেন এখানে আবেদন যে অপশনটি রয়েছে এটিতে আপনি গেলেও দেখতে পারবেন আবেদনটি সঠিকভাবে সম্পূর্ণ হয়ে গিয়েছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চ্যানেলটির নাম, এবং এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করার পদ্ধতিও এখানে দেওয়া আছে, এবং বিভিন্ন সরকারি গভর্নমেন্ট কোর্স আপনি কিভাবে করবেন, ফ্রিতে ল্যাপটপ জিতবেন, সেই তথ্যগুলো এখানে দেওয়া আছে। তো আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ভিডিওগুলো দেখতে পারেন এবং বিভিন্ন ধরনের আবেদন, জন্ম নিবন্ধন, বিভিন্ন ধরনের ভর্তি ফর্মগুলো আপনারা কিভাবে সম্পূর্ণ করবেন সেগুলো দেওয়া আছে।